উনি মারা যাওয়ার পর আসলে ওনাকে যারা ভালোবাসে কেউ স্বাভাবিক না।
মহানায়ক salman shah, তার জন্য কত মানুষ জীবন দিয়েছিল।
29 বছর পর হত্যা মামলা এটি রূপান্তরিত হলো, তাহলে সামিরা এখন পালিয়ে গেল কেন?
উনি মারা যাওয়ার পর আসলে ওনাকে যারা ভালোবাসে কেউ স্বাভাবিক না। আমরা যারা ওনাকে ভালোবাসি আমরা কেউ স্বাভাবিক না। আমরা জানতে চাই, আমরা সত্য জানতে চাই, আমরা জানতে চাই ওনার সাথে আসলে কি ঘটেছিল। এবং সম্প্রতি মহামান্য আদালত এই মামলাকে, অপমৃত্যু মামলাকে হত্যা মামলা হিসেবে রূপান্তর করেছেন এবং রমনা থানা পুলিশকে নির্দেশ দিয়েছেন তদন্ত প্রতিবেদন দাখিল করার জন্য। কিন্তু আজকে 20 তারিখ যাওয়ার পরে আজকে 1 তারিখ, এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হয় নাই। আমরা সেই আসামিদের গ্রেপ্তারের দাবিতে এবং সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের দাবিতে আজকে এখানে দাঁড়িয়েছি। যে আসামিরা বিদেশে আছে তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং যারা দেশে আছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং জিজ্ঞাসাবাদ করা হোক।
29 বছর পর হত্যা মামলা এটি রূপান্তরিত হলো, তাহলে সামিরা এখন পালিয়ে গেল কেন? আজকে সকালে একটি গণমাধ্যমের নিউজে আমি দেখতে পেলাম যে সামিরার বাসায় গিয়েছিল, ওনারা এখন কোথায়? কেউ নেই বাসায়, তাহলে ওনারা কেন পালিয়ে গেলেন? ওনারা কেন ভয় পাচ্ছেন? ওপেনলি তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছে যে সে দু একদিনের মধ্যে আত্মসমর্পণ করবে এবং সে বলেছে সে বাসায় আছে। যদি সে বলে থাকে বাসায় থাকে, তাহলে এখন পর্যন্ত কেন তাকে আইনের আওতায় আনা হলো না? এই হত্যা মামলা আমরা সুষ্ঠু তদন্ত এবং আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
salman shah শুধু একজন ব্যক্তি নয়, salman shah রাষ্ট্রীয় সম্পদ ছিলেন। সেই রাষ্ট্রীয় সম্পদ রক্ষার দায়িত্ব ছিল রাষ্ট্রের। আপনারা জানেন, salman শাহর মৃত্যুর অল্প কিছুদিন আগে তিনি সাংবাদিক সম্মেলন করে তিনি তার নিরাপত্তা চেয়েছিলেন এই রাষ্ট্রের কাছে, কিন্তু রাষ্ট্র সেই নিরাপত্তা দিতে ব্যর্থ হয়। এই অপ্রত্যাশিত ঘটনাটা ঘটেছে। আজ 29 বছর পরে 30 বছর চলছে, এই মামলার কোনো শুরু হয়নি। কোনো ঘরে যদি কোনো ব্যক্তি আত্মহত্যা করে মৃত্যুবরণ করেন, সেই ঘরে যে ব্যক্তি উপস্থিত থাকবে তাকে কেন জবাবদিহিতার আওতায় আনা হবে না? আমি বলতে চাই, salman shah মহানায়ক একজন সিনিয়র অভিনেতা বলেছেন, salman shah নাকি বরিশালে একটি ফুটবল টিম আর কুমিল্লায় একটি ফুটবল টিম, আর শাকিব খান নাকি ব্রাজিল। আমি মনে করে দিতে চাই, শাকিব খানের আইডলকে salman shah, নায়কদের নায়ককে salman salman shah বেঁচে আছেন আমাদের মাঝে, বেঁচে থাকবেন আজীবন। salman shah মাত্র 3.5 বছরে উনি যা করে দিয়ে গেছেন, যা দেখে গেছেন, তা এখনো স্মরণীয় হয়ে আছে। একজন সিনিয়র পরিচালক, সিনেমা নির্মাতা, অল্প কিছুদিন আগে তাকে বলতে শুনেছি salman shah ভক্তরা নাকি পাগল। হ্যাঁ, আমরা পাগলামি করি, এই পাগলামিটাই আমাদের যোগ্যতা, এই পাগলামিটাই আমাদের ভালোবাসা। আর এই ভালোবাসার টানে সালমান হত্যার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আমরা থামবো না, আমরা ঘরে ফিরবো না। এবং আপনারা জানবেন এবং দেখবেন এর ধারাবাহিকতা থাকবে। যদি আমরা সুষ্ঠু প্রয়োজনে আমরণ অনশন করব। আপনারা জানেন পৃথিবীর বুকে একমাত্র ব্যক্তি মহারাজ salman shah, তার জন্য কত মানুষ জীবন দিয়েছিল। salman shah ভক্তরা জীবন দিতে জানে, salman shah ভক্তরা জীবন দিয়ে বিচার আদায় করে ঘরে ফিরবে ইনশাল্লাহ।
বিচার চাই, বিচার চাই, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, বিচার চাই, বিচার চাই।